বিস্কুট। এই তো আজোয়াতে আসলাম, কি কি নিয়ে দেখা যাক। এটা সাউন্ড পরে দিও। স্যান্ডউইচ আছে,
এই তো কেক খাবো এখন। এই তো আজোয়াতে আসলাম, কিছু না খেলে চলে, কেক খাবো।
লাড্ডু আছে একটা পাঁচশো আশি, চারশো আশি।
আরেকটা বাকি আছে সন্ধ্যা দিয়ে শেষ হয়ে দশটা, সন্ধ্যা যে দশটা হয়।
মালাই সরাই আছে আটশো, মালাই পেস্ট্রি আছে আটশো তিরিশ, স্পেশাল চমচম আছে পাঁচশো ষাট, আরেকটা চমচম পাঁচশো পঞ্চাশ, আরেকটা পাঁচশো ষাট, আর রসমালাই আছে আটশো পঞ্চাশ, চারশো ষাট, ছয়শো বিশ, আটশো বিশ টাকা আছে তোমার ইয়া সানা।
এগুলো হচ্ছে মানে আপনার প্রেজেন্টেশনটা অন্যরকম করে মা।
বক্স সাতশো চোদ্দো টাকা, এই যে লাড্ডু টাড্ডু সব মিষ্টি সহ মিলানো বক্স। তারপরে এই সাইডে একটা বক্স আছে লাড্ডু টাড্ডু ইয়া সহ ছয়শো আশি টাকা, সাতশো চোদ্দো, ছয়শো আশি, দুই হাজার টাকা। পাস্তা বরফি, হালু হালুয়া আঠারোশো, কাজু বরফি দুই হাজার।
আর কোনটা দিব স্যার?
এইগুলোই। লাল মিষ্টি আছে, কালো জাম চারশো ষাট, ক্রিম জাম পাঁচশো পঞ্চাশ।
সাতশো বিশ টাকা।